পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতে নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদর নগর গ্রামতারিণী। আমি গুরু মহারাজ সম্পর্কে তেমন কিছু জানি না। তারপর আমি গুরু মহারাজকে যখন প্রথম সাক্ষাৎ হয় তখন আমার নারায়ণগঞ্জ মন্দিরে গুরু মহারাজ এসেছিল, তখন গুরু মহারাজ মন্দির উদ্বোধন করবে, তখনই প্রভু গুরু মহারাজের সাথে আমার প্রথম সাক্ষাৎ। তখন আমি গুরু মহারাজ আসবে ওই প্রতীক্ষায় সবাই মানে খুব মন্দিরটা খুব সুন্দরভাবে welcome ফুল টুল বিভিন্ন ধরনের দিয়ে সাজিয়েছিল। আমরা খুব মেন গেটে দাঁড়িয়েছিলাম। তখন গুরু মহারাজ অনেক প্রতীক্ষা করার পরে গুরু মহারাজ যখন গাড়ি থেকে নামলো, তখন গুরু মহারাজ অতটা অসুস্থ ছিল না, মানে একা দাঁড়াতে পারতো না, মানে কারো সাহায্যে ওনাকে দাঁড়াতে হতো। তো গুরু মহারাজকে যখন দেখলাম উনি গাড়ি থেকে নামছেন, ওনাকে দেখে মানে আমি তাকিয়ে রইলাম যে এ কেমন লোক, যে একদম ফর্সা সাদা, যে সবাই মানে উনি যখন গাড়ি থেকে নামলো গুরু মহারাজ, ওনাকে দেখে মানে আমার এরকম মনে হচ্ছিল যে ওনার শরীর থেকে আসলে কোনো দিব্য আলো বের হচ্ছে। তখন আমার পাশে আমার যা ছিল ছোট যা, তাকে আমি বলছি, শিউলি এই লোকটা এরকম কেন? এর যে ইনি ইসকনের গুরুদেব। আমি ইসকনটা কি? তখন আসলে আমি ইসকন সম্পর্কে কিছুই জানতাম না, আমার তো এরকম কোনো অভিজ্ঞতা ছিল না। যাই হোক, তখন আমাদের মহল্লাতেই গ্রামের মধ্যেই ডক্টর আনন্দ কিশোর প্রভু আসতো, তখন উনি প্রচার করতো। তো ওনার মাধ্যমে আমি গুরু মহারাজ সম্পর্কে জানতে পেলাম যে গুরু মহারাজ আসলে কে, কোথায় থেকে ওনার জন্ম হয়েছে, কি আসে বিষয় সম্পূর্ণ কিছু ওনার থেকে আমি বিস্তারিত জানতে পারলাম। জানার পরে মানে ওনার প্রতি আমার ভিতরে আলাদা একটা ভক্তি আসছে যে আসলে গুরুদেব যদি এরকম হয় তাহলে তার কাছ থেকে দীক্ষা নেওয়াটা উত্তম। কিন্তু আমার বাবা মা যখন জড়জাগতিক যাদের কাছ থেকে দীক্ষা নিয়েছে এবং আমি যখন দীক্ষা পেয়েছি জড়জাগতিক, তখন আমার ভিতরে ওই উপলব্ধিটা আসতো যে গুরুদেব নাকি সবকিছু জানান, তাহলে আমাদের গুরুদেব এরকম কেন, সে কেন এরকম জানায় না? আর আর ইসকনে যত ভক্তরা আছে তারা দেখি বিভিন্ন ধরনের প্রচার করে, তারা জানায় ভগবান সম্পর্কে আমাদেরকে অনেক কিছু জানায়, তো তারা এরকম কে? আমার ভিতরে এসব ধরনের প্রশ্ন আসতো। তখন কি করতাম, মানে বাড়িতে এটা নিয়ে অনেক প্রবলেম হতো যে আমি ইসকনে যোগদান হব। তখন আমার বেবি ছিল না, প্রহ্লাদ তখন ছিল না, বিয়ের অনেক বছর পর প্রহ্লাদ আসলো, তো ওর মাধ্যমে আমার এই ভক্তি জীবনে আসা। বিশেষ করে এটা নিয়ে অনেক বাড়িতে প্রবলেম হইতো যে আমি ভক্তি জীবনে যাতে না আসি, না এটা নিয়ে অনেক ধরনের প্রবলেম হইতো। কিন্তু তারপর আমার চেষ্টা ছিল কি যে আমি যে কোনো কিছুর মূল্যে হোক আমি ভক্তি জীবনে আসবো। কিন্তু আমি কখনো নাম হট্টে ওরকম ভাবে সংযুক্ত থাকতে পারতাম না, আর ভক্তদের সঙ্গ না করলে যা হয় কোনো কিছু জানতে পারা যায় না। তখন যখন আনন্দ কিশোর প্রভু আসতো, উনি প্রচার করতো, গুরুদেব সম্পর্কে বলতো। যখন আবার গুরু মহারাজ উম পুণ্ডরীক ধাম দীক্ষা দেবে, তখন আমাদের এখান থেকে গাড়ি ছাড়লো যে ভক্তরা যাবে, তখন আমার একটা উৎসাহ আসলো যে আমি তো কখনো দীক্ষা অনুষ্ঠান দেখিনি, তা আমি যাই যে দীক্ষা অনুষ্ঠান কিভাবে হয়। তখন আমি ওখানে গেলাম, যাওয়ার পরে গাড়ি থেকে নেমেই যখন দেখি গুরু মহারাজ স্টেজে যাবে, তখনই গুরু মহারাজের সাথে আমার খুব কাছে থেকে আমি গুরু মহারাজকে দর্শন পেলাম। আমি তখন তাকে দেখে আমার মানে খুব খারাপ লাগছিল যে আর আমি প্রথমবার দেখেছিলাম যেভাবে আজকে উনি হুইল চেয়ারে বসানো, কি অবস্থা, আমরা সুস্থ সবল মানুষ, আমরা আসলে নরাধম পাপী, আমরা পাপের আমাদের পাপের কারণে আজকে গুরু মহারাজ এরকম এই অবস্থা আছে। আমার খুব খারাপ লাগছে। কিন্তু গুরু মহারাজ যে ভাষণগুলো দিল আমি বুঝতে পারি না আসলে গুরু মহারাজ কি বলে, ওনার ভাষাগুলো আমি বুঝি না, কিন্তু এগুলা যখন সাথে প্রভুরা আছে উম বাংলাতে বলে, তখন ওগুলা শুনে তখন বুঝতে পারি আসলে গুরু মহারাজ কি বলতে চাইছে। তখন ওনা- ওনাদের মাধ্যমে আমি সম্পূর্ণ কিছু বুঝতে পারি। আর আসলে আমাদের মতন আহ, আমার প্রভু বিশেষ করে বলে যে উনি নাকি খুব ভালো, তো ভালো হলে উনি কিভাবে এরকম প্যারালাইজ হয়ে আছেন? যে আমি বলি যে এসব কথা তুমি বলো না, বলে তোমার অপরাধ হবে। কত উনি যদি ভালো হতো তাহলে উনার কেন এরকম পরিস্থিতি? আমি এটা তোমার বোঝার মতো তোমার যোগ্যতা আসলে তোমার নেই, তোমার যদি থাকতো তাহলে তুমি এই কথাগুলো বলতে না। কিন্তু আসলে গুরু মহারাজ যে আমাদের কারণে এরকম অসুস্থ হয়ে আছে সেটা তারা কখনো বুঝবে না, তাদের ওই উপলব্ধিটা নেই। এটাই বলা ছিল প্রভু। হরে কৃষ্ণ।